আহ, স্যার, প্রথমেই যেটা জিজ্ঞাসা করব যে আজকে তো শুনানি ছিল এবং সেটা পিছিয়ে গেছে, আহ, নিশ্চয়ই হতাশাজনক এটা।
অবশ্যই হতাশাজনক। আমরা west bengal জুনিয়র ডক্টরস ফ্রন্টের পক্ষ থেকে আজকের যে সুপ্রিম কোর্টের হিয়ারিং সেটার দিকে তাকিয়েই গতকাল একটা কর্মসূচি নিয়েছিলাম যে জাস্ট এই সুপ্রিম কোর্টের দিকে তাকিয়ে যাতে আমাদের কণ্ঠস্বর, আমাদের যে অভয়ার যে তাকিয়ে রয়েছে আমাদের দিকে, সেটাকে সোচ্চারে জানানোর জন্য।
কর্মসূচির ডাক দেওয়া হয়েছিল,
এবং অত্যন্ত হতাশ হতাশাজনকভাবে আমরা দেখলাম যে সেই হিয়ারিং আজকে স্থগিত হলো। তো এটা আমাদের কাছে অত্যন্ত হতাশাজনক, কেননা এর আগের দিনই চিফ জাস্টিস বলেছিলেন যে medicine and justice can't wait. তো সেখানে আমরা দেখলাম যে বিচারের বাণী এভাবেই ডিলেড হচ্ছে। তো এটা মানে অত্যন্ত মানে গ্রহণ করার জায়গায় আমরা নেই, আমরা ইমোশনালি অত্যন্ত মানে খারাপভাবেই গোটাটাকে গ্রহণ করছি।
এ- এবং আমরা যেরকম ভাবে দেখি যে তারিখ পে তারিখ হতে থাকে, কেউ কেউ বলছে হয়তো পরের সপ্তাহে, আবার কেউ কেউ বলছে পরের মাসে। তো এই বিষয়ে কি বলবেন যে আর কত অপেক্ষা?
দেখুন দেখুন আমরা আজকে প্রায় পঁচিশ দিন ছাব্বিশ দিন মানে এক মাসের দিকে এগোচ্ছি। এরপরেও মানে আমরা যে যে দাবিগুলো কি জানাতে চেয়েছিলাম যে বিচারের দাবি, তার দিকে আমরা এক পাও এগোতে পারিনি। তো মানে আমরা একটা গণতান্ত্রিক দেশে থাকছি, সেখানে বিচারে এই যে ক্রমাগত ডিলেড হয়ে যাচ্ছে, justice delayed is justice denied. আমাদের মনে হচ্ছে যে বিচার আসলে আমরা না পাওয়ার দিকে এগোচ্ছি এবং এর বিরুদ্ধে কিন্তু আমাদের কণ্ঠস্বর আরও তীব্র হবে।
স্যার, আমরা গতকাল রাতে কর্মসূচি দেখলাম এবং সেই কর্মসূচিতে কিন্তু নানান জায়গায় বিশৃঙ্খলা সৃষ্টি হয়েছে। আহ, তো এই আম, কি বলবেন যে ওখানে তো মোটামুটি আমাদের যা ধারণা এবং যা খবর সেখানে আহ, চিকিৎসক আহ, সাং- মানে কেউ ছিল না, জনসাধারণই ছিল এবং একটা বিশৃঙ্খলা সৃষ্টি হয়েছে, কি বলবেন এই বিষয়ে?
দেখুন, আমরা বরাবরই একটা জিনিস বলে এসেছি যে আমাদের আমরা মুভমেন্টের একদম শুরুর দিন থেকেই আমরা দেখেছি, সেটা হচ্ছে যে বিভিন্ন রাজনৈতিক এবং অরাজনৈতিক শক্তি আমাদের এই আন্দোলনকে ভাঙার চেষ্টা করেছে এবং সেটার সবথেকে প্রধান কারণ এইটাই বোধ হয় যে সেটা হচ্ছে আমাদের অনেস্টি অফ the movement.
হুম হুম
হয়তো অনেকে অনেকের কাছে এটা একটা বিশ্বাসযোগ্যই নয় যে একটা কয়েকটা হাতে গোনা কয়েকটা ডাক্তার, হাজার বারোশো ডাক্তার, তারা এরকম একটা মুভমেন্ট শুরু করেছে এবং সেটা এমন একটা জায়গায় চলে গেছে, সারা বিশ্বে ছড়িয়ে পড়েছে। এবং এই জায়গাটার আমরা জানি এতদিনে মুভমেন্ট এতদিন হয়ে যাওয়ার পর স্টেক হোল্ডার্সও প্রচুর বেড়ে গেছে। তো সেই জায়গায় যে যার সবারই নিজের একটা স্বার্থসিদ্ধির জায়গা চলে এসেছে, এটা আমরা বুঝতে পারছি। তো সেই জায়গা থেকেই আমাদের মনে হয় যে জনমানব বা সমগ্র নাগরিক সমাজের যে শান্তিপূর্ণ মিছিল, শান্তিপূর্ণ অবস্থান, যে আমাদের বিচার পেতে আলোর পথে যে আমরা যে ডাক দিয়েছিলাম, সেখানে তারা সেই উচ্ছৃঙ্খল জায়গাটা তৈরি করছে যাতে আমাদের এই মুভমেন্টকে দমিয়ে দেওয়ার একটা চেষ্টা চলছে। এটা আমরা বুঝতে পারছি এবং খবরও পাচ্ছি, আমাদের কাছে সেই খবর আসছে বিচ্ছিন্নভাবে। তো আমরা একদম দৃঢ় প্রত্যয়ী যে এটা আমরা হতে দেবো না এবং আমরা ভীষণভাবে বিশ্বাসী যে আমাদের এই আন্দোলনের শক্তি এতটাই এমন জায়গায় চলে গেছে যে যতদিন না আমরা আমাদের জাস্টিসের পার্টে আমরা সাকসেসফুল হচ্ছি, এই আন্দোলন চলবে কিন্তু।
স্যার, আমরা কিন্তু গতকাল রাতে দেখলাম একদম বিস্ফোরক অভিযোগ, যেটা নির্যাতিতার মা, বাবা, কাকা, কাকিমা এবং সেটা নিয়ে সবাই আতঙ্কিত একেবারে যে এই ঘটনাগুলো শোনার পর। আপনারা এটা জানতেন এবং বা এরপর কি কি পদক্ষেপ নেওয়ার কথা ভাবছেন?
দেখুন, এরকম অনেক কটা জিনিসই যেগুলো ওনারা কালকে বলেছেন, হয়তো একটা দুটো জিনিস আমরা কানাঘুষো শুনেছিলাম, কিন্তু কালকে ওনারা একদম প্রেসের সামনে, সবার সামনে ওই স্পষ্ট করে পুরো বলেছেন, প্রায় সতেরো আঠেরোটা কোয়েশ্চেন রেখেছেন এবং উনি বলে দিয়েছিলেন যে প্রেস থেকে আমি কোনো কোয়েশ্চেন নেব না, বরং আমি এই প্রশ্নগুলো প্রেসের কাছে ছেড়ে দিচ্ছি, তারা এই উত্তর খুঁজে এনে আমাকে দিক আমার মেয়ের বিচারের জন্য।
স্পষ্ট করে পুরো ঘটনা। হ্যাঁ হ্যাঁ।
সেগুলো শুনে আমার মনে হয় এগুলোর কথা ভাবলে এখনও আমাদের চোখে জল আর গায়ে কাঁটা দিয়ে উঠছে। সেই জায়গা থেকে আমাদের মনে হয় যে এইগুলো, এই এই ঘটনা কালকে যে তারা বিবৃতি দিয়েছে এবং তারপরে তার থেকেও যেটা বড় ব্যাপার হচ্ছে একই সঙ্গে আমরা দেখতে পেলাম যে এই সুপ্রিম কোর্টের শুনানির জায়গাটা পিছিয়ে গেল। আমাদের মনে হয় যে একটা আমরা পালস বুঝতে পারি, সেখান থেকে আমাদের ধারণা যে এই আন্দোলন কিন্তু আরও তীব্রতর জায়গায় যেতে চলেছে।
আমি স্যার আপনাকে আরেকটা কথা জিজ্ঞাসা করব যে আমরা এরপর কিন্তু দেখলাম যে স্বাস্থ্যমন্ত্রী কার্যত মুখ্যমন্ত্রী চুপ করে রয়েছেন, সিপি কিন্তু কোনো রকম পদক্ষেপ গ্রহণ করলেন না। আপনারা আবার আপনাদের মতন যেখানে আন্দোলন করছেন সেখানে করছেন, তো ওনারা কি ব্যাপারটা ভীষণ হালকাভাবে নিচ্ছে মনে হচ্ছে?
দেখুন, এখনও তো তাই মনে হচ্ছে যে তিনি হালকাভাবে নিচ্ছেন। আমরা যে চব্বিশ ঘন্টা রাস্তায় কাটালাম, তারপর গিয়ে তাকে তারই পদত্যাগের ডেপুটেশন দিয়ে আসলাম এবং তার যে মেরুদণ্ডের অভাব সেটাও দিয়ে আসলাম, এরপরেও তাদের যে বোধোদয় হচ্ছে না, এটা অত্যন্ত হতাশাজনক।
একদম
আমরা ভেবেছিলাম যে এরপর হয়তো বোধোদয় হবে, এবং কালকে অভয়ার বাড়ির লোক যা বললেন সেখান থেকে স্পষ্ট পুলিশের ভূমিকা প্রথম থেকে কী থেকেছে, এবং আমাদের যে দাবি যে পুলিশ কমিশনার বিনীত গোয়েলের পদত্যাগ, এবং শুধু পুলিশ কমিশনার নয়, প্রত্যেকের ভূমিকা আজকে মানে আতস কাচের তলায় রাখতে হবে।
হুম যে বল
তো সেই জায়গায় দাঁড়িয়ে প্রশাসনিক ব্যর্থতার দায় নিয়ে, এবং শুধু প্রশাসনিক ব্যর্থতাও নয়, মানে একটা মানে উদ্দেশ্য প্রণোদিত মিথ্যাচার হয়েছে, তো সেই জায়গায় দাঁড়িয়ে এখনও যে তারা মানে পদত্যাগ করছেন না, এটা মানে একটা প্রহসনে পরিণত করেছেন বলেই আমরা মনে করি।
উদ্দেশ্য
স্যার একদম শেষ প্রশ্ন আপনার কাছে যাব, যে আমাদের কাছে তো প্রশাসনের কাছে ভরসা রাখা ছাড়া আলটিমেটলি আর কোনো উপায় নেই, সেখানে কিন্তু সুপ্রিম কোর্ট দিন দিন মানে পেছোচ্ছে, তো আলটিমেটলি কি বলবেন?
দেখুন, ভরসা রাখার জায়গা যেমন রয়েছে, তেমন আন্দোলনের জোরের দিক থেকে আমি এইটুকু বলতে পারি, সেটা হচ্ছে যে আমাদের কোথাও আন্দোলন তীব্রতর করে তাদের কাছেও আমাদের এই বার্তা পৌঁছে দেওয়া উচিত। কারণ যতই তারা প্রশাসন বলুক বা একটা ইনস্টিটিউশন আমরা বলি, তাদের মাথায় কিন্তু কিছু মানুষ, কিছু ব্যক্তি রয়েছে। তাদের আমাদের মনে হয় যে এই আন্দোলনের মাধ্যমে আমরা তাদের কাছে এই বার্তাটা পৌঁছে দিতে পারি যে সমগ্র সমাজ, সমগ্র দেশ আপনাদের দিকে তাকিয়ে রয়েছে, আপনারা কিন্তু এমন কিছু সিদ্ধান্ত, এমন কিছু মানে সিদ্ধান্ত নেবেন যেটা থেকে কিন্তু একটা বিচারের দিকেই আমরা এগোতে পারি, সুবিচারের দিকে, এবং শুধু তাই নয়, দ্রুত বিচারের দিকে এগোতে পারি। সেটা সিবিআই হতে পারে, সেটা চিফ জাস্টিস, সুপ্রিম কোর্ট হতে পারে। সবার সবার কাছেই আমাদের আবেদন যে আপনারা কিন্তু সেন্সিটিভিটি, এই এই যে ঘটনাটা ঘটেছে এটার সেন্সিটিভিটিটাকে কিন্তু ভালো করে বুঝবেন এবং সেই জায়গা থেকে দাঁড়িয়ে এই আন্দোলনটাকে পরখ করবেন এবং সেইভাবেই কিন্তু আপনারা আপনাদের পদক্ষেপ নেবেন। কারণ এই জায়গাটা এমন একটা অভূতপূর্ব ঘটনা, এই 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 নৃশংসতা আর এর আগে দেখা যায়নি। সেই জায়গা থেকে দাঁড়িয়ে এই ঘটনার গাম্ভীর্যকে ভালো করে বুঝে, আন্দোলনের তীব্রতাকে বুঝে, তারপরে আমাদের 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 আশা যে তারা এগুলো বুঝবেন এবং তারপরে পরবর্তী যা যা কার্যকলাপ হবে সেগুলো সেই মতো অনুযায়ী হবে, এটা আমাদের আশা।